জেল সুপার হিসেবে এখানে কর্মরত আছি। যে গুজবের বিষয়ে আপনারা আমাকে জিজ্ঞেস করলেন বা জানতে চাইলেন, আপনাদেরকে ধন্যবাদ। এটা বিশেষ কারণে হয়তো কেউ করে থাকতে পারে। তবে এরকম কোনো বিষয়ে যদি আপনার সুনির্দিষ্ট কোনো প্রমাণ হাজির করতে পারেন বা উনি বলতে পারে, আমাদের প্রথা অনুযায়ী যে বিচার ব্যবস্থা আছে বা আইনি যে ব্যবস্থা আছে, তার বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নেব। আর আপনাদের প্রতি অনুরোধ যে এই যে গুজব, এটা আমাদের একটু বিচার বিবেচনা বিশ্লেষণ করা উচিত যে এ ধরনের কাজ হয়তো কেউ ব্যক্তি স্বার্থ জন্য করে থাকতে পারে আর কি। তা আপনাদের প্রতি অনুরোধ, আপনারা সমাজের বিবেক, আপনারা মূল সত্য কাহিনীটা মানুষের সামনে তুলে ধরবেন এবং এসব গুজব পরিহার করে সত্যটাকে মানুষের কাছে নিয়ে আসবেন, এটাই আমার অনুরোধ।
ভাই, এই যে এখান থেকে
বন্দীকে সাধারণত এক জেল থেকে অন্য জায়গায় স্থানান্তরের জন্য কিছু সুনির্দিষ্ট নিয়ম কানুন আছে।
এটা কিরকম মানে জেলা?
তার থেকে প্রায় দ্বিগুণেরও বেশি বন্দী অবস্থান করছে। আপনারা জেনে থাকবেন যে কারাগারটা জুলাই মাসে ভাঙচুর হওয়ার পর এটা সাময়িক কার্য পরিচালনা করা হচ্ছে। এদের নিরাপদ রাখার জন্য স্বাস্থ্যগত বিষয়গুলো বিবেচনা করে যাদের মামলায় হাজিরা নেই, সাজা, এ ধরনের বন্দীদের আমরা এদেরও স্বাস্থ্যগত বিষয়টা বিবেচনা করে তাদেরও নিরাপদ রাখার জন্য আমরা পার্শ্ববর্তী কারাগারে আপাতত স্থানান্তর করছি।